কেউ বাদুড়িয়া থেকে দণ্ডি কেটে যাচ্ছে উত্তরাখণ্ডের Kedarnath, কেউ বা সুদূর পূর্ব বর্ধমান থেকে রওনা দিয়েছে তামিলনাড়ুর আদিযোগীর উদ্দেশ্যে। শ্রাবণ মাস মানেই হর হর মহাদেব। এই পবিত্র শ্রাবণ মাসে মহাদেবের চরণে নিজের মনস্কামনা জানিয়ে বেশিরভাগ মানুষই নিষ্ঠার সঙ্গে শ্রাবণ ব্রত পালন করেন। কিন্তু দণ্ডি কেটে বাংলা থেকে তামিলনাড়ু, এও কি সম্ভব? মহাদেব টানলে বোধহয় সেই অসম্ভবকেও সম্ভব করে দেখাতে পারে মানুষ। আর তাই পূর্ব বর্ধমানের ভাতার থানার প্রত্যন্ত গ্রাম সেরুয়ার ছেলে দীপ বাগ দণ্ডি কেটে পাড়ি দিচ্ছে তামিলনাড়ু। লক্ষ্য, তামিলনাড়ুর অন্যতম জাগ্রত আদিযোগীর মূর্তির সামনে দাঁড়িয়ে মহাদেবকে নিজের মনের কথা জানাবে সে। বর্ধমান থেকে তামিলনাড়ুর আদিযোগী মন্দিরের দূরত্ব কত জানেন? 2095 কিলোমিটার। এক এক সময় মানুষের 2 কিলোমিটার হাঁটতেই প্রাণ হাতে চলে আসার জোগাড় হয়, সেখানে 2095 কিলোমিটার, তাও আবার দণ্ডি কেটে। আসলে হিন্দু পুরাণে এই শ্রাবণ মাস হলো সৃষ্টির মাস। পুরাণ মতে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল। সমুদ্র থেকে উঠে এসেছিল বিষ। মহাদেব সেই বিষ পান করে আমাদের গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করেছিলেন। মহাদেবের ভক্তরা বিশ্বাস করেন এই শ্রাবণ মাসে ভক্তি মনে মহাদেবকে ডাকলে তিনি তুষ্ট হন এবং ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করেন। আর তাই মহাদেবের কাছে নিজের মনের কথা জানাতে এই শ্রাবণ মাসেই দণ্ডি কেটে আদিযোগীর উদ্দেশ্যে রওনা দিল দীপ।